এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে রাজ্য কেন্দ্র সংঘাত একেবারে তুঙ্গে রয়েছে। বিশেষত ঘাটালের যে পরিস্থিতি, ঘাটাল প্লাবিত হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেব এর আগে যে কথাগুলো বলেছিলেন, খুব স্বাভাবিক এই মুহূর্তে দাঁড়িয়ে দেবকে কটাক্ষ করবেনই বিরোধী শিবির। আর ঠিক সেই মতোই দেবকে কটাক্ষ করা হচ্ছে। যেটা বলা হচ্ছে যে প্লাবিত ঘাটালে দেব ছুটির দিনে বাজনা বাজাতে বাজাতে চলে যান। ভাবতে পারছেন এইভাবে খোঁচা? বন্যা প্লাবিত ঘাটালে দেবের ভূমিকা নিয়ে বিরোধীরা ইতিমধ্যেই সমালোচনার ঝড় তুলেছেন। আরও এক ধাপ খুঁচিয়ে মন্তব্য করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। বন্যা প্লাবিত ডেবরায় ত্রাণ বিলি করতে এসে ভারতী ঘোষ বললেন যে নিজে থেকে কিছু করুন, সব জিনিস দল দেবে, আর ছুটির দিনে সেগুলো নিয়ে বাজনা বাজাতে বাজাতে চলে আসবো, তাহলে আর সাংসদ হয়ে লাভ কি? নিজের বাড়ি থেকে কিছু জিনিস দিলেই তো হয়, তবেই তো মানুষ মর্যাদা দেবে। তা না হলে দলের দেওয়া জিনিস নিয়ে শুটিং বন্ধ থাকলে ছুটির দিন এখানে আসবো আর ব্যাস হয়ে গেল। সোমবার দুপুর থেকে রাত পর্যন্ত ঘাটাল লোকসভার ডেবরা এলাকায় ভারতী ঘোষ, বিজেপির জেলা সভাপতি তন্ময় দাস সহ বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন প্লাবিত গ্রামে ঘোরেন। কয়েক হাজার মানুষকে ত্রিপল সহ বিভিন্ন রকমের শুকনো খাবার বিলি করেন। সেই সঙ্গে সেই এলাকার বিধায়ক তথা তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তাদের জন্য কি করেছেন, সাংসদ দেবী বা কি করেছেন তা জানতে চান মানুষের কাছে। মানুষকে বোঝানোর চেষ্টা করেন যদি কিছু না পান তাহলে ভোট দিয়ে জিতিয়ে কি লাভ হলো। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিয়েছেন তিনি। তিনি বলেন, মুখ্যমন্ত্রী তো ক্ষমতায় আসার আগেই বলেছিলেন ক্ষমতায় এলে 2 বছরের মধ্যে মাস্টার প্ল্যান করে দেব। 2011 সালের প্রথম দিকের কথা বলছি, আজ পর্যন্ত কোথাও কোথাও মাস্টার প্ল্যান হলো না।
একটা একটা করে আস্তে আস্তে তোমার দিব। সাংসদ এসছেন, দেব দেখতে পেয়েছো? হ্যাঁ, বিধায়ক ডক্টর হুমায়ুন কবির তিনি এসছেন, ভালো। তাহলে কি হলো, তোমরা যে এত কষ্ট করে সব ভোট টোট দিলে, কিছুই তো হলো না গো। দারুণ, হ্যাঁ কিছুই তো হলো না তাহলে।
কি বলছেন ভারতী ঘোষ, শোনাবো আপনাদের।
কর্মসূচি শুধু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি। এটা জুতনারায়ণপুর, তোমরা জানো ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি। আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি 10 বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে। মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাব বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল। এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। সেটা 2011 সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে 2024 সাল, অর্থাৎ 13 বছরের ওপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা? তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উল্টেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই। নেই তো নেই, কি আছে? আমি তো আছি, আপনারা তো আছেন, সমস্যা কি আছে? আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না। অন্য।
প্রশাসনের শীর্ষ কর্তা তথা পুলিশ সুপারের পদ থেকে ইস্তফা দিয়ে জীবনের প্রথম নির্বাচন লড়েছিলেন bharati ghosh তৃণমূলের বিরুদ্ধে। সেই সময় জীবনের প্রথম নির্বাচনে লড়াইয়ে তার প্রতিপক্ষে ছিলেন ঘাটালের বর্তমান সাংসদ দেব। শাসক দলের অনুকূলে থাকা দেবকে তিনি হারাতে পারেননি ঠিকই, কিন্তু তা সত্ত্বেও তিনি প্রায় 6 লক্ষের বেশি ভোট পেয়েছিলেন। তারপরে অবশ্য তিনি ভোটে দাঁড়াননি, তবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে প্রতিকূল পরিবেশেও কতটা দুধে রাজনীতিবিদ তিনি। সেই bharati ghosh বন্যা প্লাবিত ঘাটালে এলেন এবং সেখানে এসেই তিনি এইভাবে তোপ দাগলেন। কি বলছেন তিনি আপনাদের শোনাবো আরো একবার।
ধরো ধরো, তোমাকে ধরতে হবে। কর্মসূচি শুধু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি। এটা জুতনারায়ণপুর, তোমরা জানো, ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি। আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি 10 বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে। মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাব বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল। এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 হবে, বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতা।
চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।